হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে একটা গরু নিয়ে আলোচনা করব। সে গরুটা হলো এটা, যে প্রত্যেক বছরের মতো এবারও আমরা কোরবানি দিতেছি। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই গরুটার দাম কত নিছে? ভাই এটা কোরবানির জন্য গরুটা নিছি। তো আপাতত গরুটার দামটা বলবো না, কারণ গরুর দাম বলাটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না, তাই বললাম না। তো গরুটা কেমন হয়েছে আপনারা সবাই জানান, কমেন্ট বক্সে জানান কমেন্ট করে। আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে গরুটা। তো কোরবানি দেওয়ার জন্য গরুটা এনেছি। আপনারা কারা কারা কোরবানি দেওয়ার জন্য গরু আনছেন তারা কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা দোয়া করবেন এরকমভাবে যেন প্রত্যেক বছর আমরা কোরবানি দিতে পারি। আপনাদের সবার কাছে আমি দোয়া চাইলাম। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ভাই এই পর্যন্তই ভিডিওটা, এটাই বলার জন্য আমি ভিডিওটা করছি। ভাই আর কেউ কিছু মনে করবেন না, অনেকে বলবেন যে ভাই গরু দেখানোর জন্য কি ভিডিও করছেন, আসলে তা না, আমি ভিডিওটা এমনি করছিলাম, মানে ভালো লাগতেছে তাই। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।